শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক মাত্র নয় দশমিক সাত শূন্য পয়েন্ট বা শূন্য দশমিক এক আট শতাংশ বেড়ে পাঁচ হাজার তিনশো নব্বই পয়েন্টে গতকাল স্থির হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে পাঁচশো নিরানব্বই কোটি টাকা, যা আগের ট্রেডিং দিনের তুলনায় ছয় দশমিক দুই তিন শতাংশ বেশি। মূলধনী যন্ত্রপাতি আমদানি হ্রাস পাওয়ায় আগস্ট মাসে এলসি, লেটার অফ ক্রেডিট নিষ্পত্তির পরিমাণ এগারো শতাংশ কমেছে। আগস্টে নিষ্পত্তি হয়েছে চার দশমিক আট আট বিলিয়ন মার্কিন ডলার, যা গত বছরের একই মাসের পাঁচ দশমিক চার আট বিলিয়ন ডলারের তুলনায় শূন্য দশমিক ছয় বিলিয়ন ডলার বা দশ দশমিক নয় চার শতাংশ কম। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি থেকে অ্যাপ্লিকেশন টু পার্সন এ দুই P S M S aggregator enlistment certificate পেয়েছে প্রতিষ্ঠানটি। ব্যবসার পরিধি বাড়ানোর কৌশলের অংশ হিসেবে এই অনুমোদন পাওয়া গেছে। এই ঘোষণার পর কোম্পানির শেয়ার দর দুই বছরের মধ্যে সর্বোচ্চ বেড়েছে। পূবালী ব্যাংক পাঁচশো কোটি টাকা সংগ্রহের জন্য তাদের পঞ্চম সাবঅর্ডিনেটেড বন্ড ইস্যু করতে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির অনুমোদন পেয়েছে। যমুনা ব্যাংক বেসরকারি প্লেসমেন্টের মাধ্যমে আটশো কোটি টাকা সংগ্রহের জন্য বন্ড ইস্যুর জন্য বিএসইসির অনুমোদন পেয়েছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।